নমস্কার দর্শক, লোকসভা ইলেকশন 2024 আর কয়েকদিনের মধ্যেই হয়তো তার দামামা বেজে যাবে। ইতিমধ্যেই সব দলগুলি নিজেদের দেয়াল লেখার কাজও শুরু করে দিয়েছে। বিজেপি ঘোষণা করে দিয়েছে পশ্চিমবঙ্গের 20টি প্রার্থী এবং সারা দেশ মিলিয়ে প্রায় 195 জন প্রার্থীর নাম। ভারতবর্ষে সব মিলিয়ে 543টি লোকসভা আসন রয়েছে। তার মধ্যে 272টি আসন নিয়ে যেই দল দিল্লি যাবে তারাই 5 বছরের জন্য ভারতবর্ষের সরকার গঠন করবে। ভারতবর্ষে 28টি রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 42টি লোকসভার আসন। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম 21টি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল। আজকে আমরা দেখে নেব বাকি 21টি আসনের সম্ভাব্য ফলাফল কী হয়। চলুন দেখে নিই। আজকের 22 নম্বর আসন দমদম। 2019 সালে জিতেছিলেন তৃণমূলের সৌগত রায়, ব্যবধান ছিল 53,002 ভোটের। 2024 সালে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র যাদবপুর। 2019 সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূলের মিমি চক্রবর্তী, ব্যবধান ছিল 2,95,239টি ভোটের। এবারও এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জলপাইগুড়ি। 2024 সালে এখান থেকে জিতেছিলেন বিজেপির জয়ন্ত কুমার রায়, ব্যবধান ছিল 1,84,004 ভোটের। এবারও এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র জঙ্গিপুর। 2019 সালে তৃণমূল কংগ্রেস জিতেছিলেন, ব্যবধান ছিল 2,45,782 ভোটের। 2024-এ এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ঝাড়গ্রাম। 2019 সালে জিতেছিলেন বিজেপি, ব্যবধান ছিল 11,767 ভোটের। সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জয়নগর। 2019 সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 3,16,775 ভোটের। 2024-এ এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কাঁথি। 2019 সালে তৃণমূলে থাকাকালীন জিতেছিলেন শিশির অধিকারী, ভোটের ব্যবধান ছিল 1,11,668 ভোটের। এবারও কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, যদিও বা শিশির অধিকারী এখন বিজেপিতে। পরবর্তী কেন্দ্র কলকাতা দক্ষিণ। 2019 সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 1,55,292টি ভোটের। 2024 সালে কিন্তু জিততে চলেছেন তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কলকাতা উত্তর। 2019 সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 1,27,095টি ভোটের। 2024-এ কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কৃষ্ণনগর। 2019 সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 63,218 ভোটের। 2024-এ এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা দক্ষিণ। 2019 সালে জিতেছিলেন কংগ্রেস, ব্যবধান ছিল 8,222 ভোটের। সমীক্ষা অনুযায়ী কিন্তু এবার জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা উত্তর। 2019 সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি, ব্যবধান ছিল 84,288টি ভোটের। এবারও কিন্তু এই আসনটি জিততে দেখা যাচ্ছে বিজেপিকেই। পরবর্তী কেন্দ্র মথুরাপুর। 2019 সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 23,974টি ভোটের। 2024-এ কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মেদিনীপুর। 2019 সালে জিতেছিলেন বিজেপি, ব্যবধান ছিল 88,952 ভোটের। এবার কিন্তু এই আসনটি জিততে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। বিধানসভা ভিত্তিক ফলাফলের ওপর নির্ভর করে কিন্তু আমাদের সমীক্ষা তুলে ধরা হয়েছে।
পরবর্তী কেন্দ্র মুর্শিদাবাদ, 2019 সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 2,26,417 ভোটের। 2024-এ আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র পুরুলিয়া, 2019 সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি, ব্যবধান ছিল 2,04,732 ভোটের। 2024-এ আসনটি কিন্তু জিততে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র রায়গঞ্জ, 2019 সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি, ব্যবধান ছিল 60,574 ভোটের। সমীক্ষা অনুযায়ী এবার কিন্তু এই আসনটি পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র রানাঘাট, এখানে জিতেছিলেন বিজেপির জগন্নাথ সরকার, ব্যবধান ছিল 2,33,428 ভোটের। এবার কিন্তু এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র শ্রীরামপুর, জিতেছিলেন 2019 সালে তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 98,536 ভোটের। 2024 সালে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র তমলুক, 2019 সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 1,90,165 ভোটের। 2024-এ কিন্তু এই আসনটি জিততে পারে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র উলুবেড়িয়া বা সর্বশেষ কেন্দ্র উলুবেড়িয়া, 2019 সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 2,15,359 ভোটের। 2024 সালে কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। নমস্কার দর্শক, আগের ভিডিওতে দেখিয়েছিলাম 21টি আসনের সমীক্ষা এবং আজকে দেখিয়েছি 21টি আসনের সমীক্ষা। টোটাল মিলিয়ে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 30টি আসন, বিজেপি পেতে চলেছে 12টা আসন এবং কংগ্রেস সিপিএমকে কোনো আসন পেতেই দেখা যাচ্ছে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।